আপনার কথাই আপনার জীবনকে সহজ করে তুলতে পারে। কিভাবে? কথায় বলে, কথায় কথা বাড়ে। রোজ কথার পিঠে কত না কথা বলি আমরা, কিন্তু একটা কথার প্রভাব কত দূর গড়াতে পারে অনেক সময়ই তা আমরা ভেবে দেখি না। অথচ কথা, কণ্ঠস্বর ও বাচনভঙ্গির ইতিবাচকতা জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে আপনি মা বাবা, জীবনসঙ্গী, সন্তান, আত্মীয়, প্রতিবেশী, বন্ধু কিংবা একেবারে অচেনা মানুষ, যার সঙ্গেই কথা বলুন না কেন, কথা দিয়েই আপনি মানুষের মন জয় করতে পারেন। এমনকি কেবল কথার কারণে আপনি অনেক ক্ষেত্রে পেতে পারেন বাড়তি সুবিধাও। জীবনকে সহজ করতে আলাপচারিতার এই নিয়মগুলো মেনে চলতে পারেন। বয়সে বা মর্যাদায় আপনি হয়তো বড়, তাতে কি? সবার সঙ্গে সহজভাবে কথা বলুন। নিজে থেকে সম্ভাষণ জানান। অতিরিক্ত ভারিক্কি কথাবার্তা থেকে খুব ভালো কিছু হয় না। সবাইকে সম্মান দিয়ে কথা বলার চর্চা করুন। অফিসের বড় কর্মকর্তার সঙ্গেই হোক কিংবা হোক একজন রিকশাচালক, নিজের কথার ধরন একেবারে উল্টে ফেলবেন না। অপর পক্ষের মানুষটা বদলালেও আপনি কিন্তু আপনিই থাকছেন। আগ্রহের জায়গা খুঁজে বের করুন, প্রশংসা করুন। যার সঙ্গে বেশ লম্বা একটা সময় আলাপ করতে হবে, তার আগ্রহের বিষয় সম্পর্কে জানতে চেষ্টা করুন, তার প্রশংসা করুন। নিজের ভালো শুনতে কে না পছন্দ করে? অন্যের প্রশংসা করলে কথা এগিয়ে নিতে আপনার সুবিধা হবে। কাজের কথাটা বলতেও পারবেন সহজে। প্রাসঙ্গিক কোনো মজার গল্প বলতে পারেন। বলিউড তারকা ক্যাটরিনা কাইফ বিভিন্ন সাক্ষাৎকারে প্রায় একটা কথা বলেন, আপনি যেটা বলবেন সেটা শুনে যদি কেউ কষ্ট পায়, তাহলে কথাটা শেষ মুহূর্তে হলেও ফিরিয়ে নিন। ভালো কথা বলুন, তা না হলে মুখ বন্ধ রাখুন। একই কথা নানান শব্দ দিয়ে বলতে পারেন। কোন শব্দটা বাছাই করবেন তার উপরই নির্ভর করছে কি হতে পারে এর প্রতিক্রিয়া। ধরা যাক কেউ কোনো মন্দ কাজ করেছেন। আপনি যদি চট করে বলে বসেন, ই তোমার শিক্ষা দীক্ষা, তাহলে কিন্তু আপনি তার ভুলটা ধরিয়ে দেওয়ার চেয়ে ব্যক্তিগত আক্রমণ করে ফেললেন বেশি। বরং কোমল স্বরে বলুন, তার ঠিক কোনো কাজটার কারণে কার কোনো অসুবিধাটা হচ্ছে।